মাকসু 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 চাই, জুলাইয়ের ইশতেহার।
আপনারা জানেন যে গত বছর যে জুলাই অভ্যুত্থান হয়েছে, সেই জুলাই অভ্যুত্থানে নয় দফা দাবি ছিল। সেই নয় দফার সপ্তম দাবি ছিল দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু হতাশা এবং দুঃখজনক বিষয় হচ্ছে যে আমাদের এই অভ্যুত্থানের প্রশাসন নয় দফা দাবির প্রায় এক বছর হয়ে এক বছর পূর্তি হয়ে গেলেও এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেনি। তাই আমরা শিক্ষার্থীরা এবছর পাঁচ জুলাই একটি মাকসুর দাবিতে, ছাত্র সংসদ প্রতিষ্ঠার দাবিতে আমরা একটি গণস্বাক্ষর কর্মসূচি গ্রহণ করি। এই গণস্বাক্ষর কর্মসূচি গতকাল আমাদের শেষ হয়েছে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের শতকরা বিশ ভাগ শিক্ষার্থী এই স্বাক্ষর কর্মসূচিতে অংশগ্রহণ করে তারা স্বাক্ষর দিয়েছে। আমরা মনে করি।
একুশে জুলাই দুই হাজার চব্বিশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নয় দফার ঘোষণা দেওয়া হয়েছিল এবং সেখানকার অন্যতম একটি ঘোষণা ছিল প্রত্যেকটা ইউনিভার্সিটিতে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করে ছাত্র সংসদ প্রতিষ্ঠা করা হোক। এবং তৎকালীন সময়ে ক্রিয়াশীল যত ছাত্র সংগঠন ছিল এবং দেশের আপামর সাধারণ ছাত্র জনতা সবাই এটার সাথে একাত্মতা পোষণ করেছিল এবং সেটার ধারাবাহিকতায় আমরা চাই আমাদের ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ প্রতিষ্ঠা হোক এবং এটার কারণেই আমরা আজকে সবাই একত্রিত হয়েছি এবং সাধারণ শিক্ষার্থীরা আজকে এখানে একত্রিত হয়েছে। আমরা চাই, আমরা আজকে বিপুল সংখ্যক গণস্বাক্ষর গ্রহণ করেছি, প্রায় এক হাজারেরও বেশি গণস্বাক্ষর গ্রহণ করেছি। এটা
আপনারা জানেন যে জুলাই ইশতেহারে অন্যতম একটি দাবি ছিল ছাত্র সংসদ প্রতিষ্ঠা করা। আপনারা সকলেই জানেন যে একটি বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের মূল হচ্ছে তার শিক্ষার্থীবৃন্দ। তো শিক্ষার্থীবৃন্দের নেতৃত্বের জন্য এবং বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক দায়িত্ব পালনের জন্য অবশ্যই ছাত্র সংসদের ভূমিকা অপরিসীম। তো এই বিশ্ববিদ্যালয়ে আমরা ছাত্র সংসদ প্রতিষ্ঠার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর আমরা স্মারকলিপি দিব যাতে প্রশাসন এটা পজিটিভলি সুন্দরভাবে কাজ করে এবং সাধারণ শিক্ষার্থীদের যে একটা চাওয়া ছাত্র সংসদ প্রতিষ্ঠা, সেটার জন্য আমরা প্রশাসন থেকে আশা
জানি যে আমরা জুলাই আগস্টের যে আন্দোলন করেছিলাম সেখানে আমরা নয়টা দাবি দিয়েছিলাম, তার মধ্যে সেখানে ছাত্র সংসদ সংসদ নির্বাচন ছিল অন্যতম দাবি। এরই ধারাবাহিকতায় আমরা চাই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হোক, কারণ আমরা জানি যদি কোনো দল ক্ষমতায় যায় তাহলে সেই ক্ষমতাসীন দলের যারা রাজনীতি করে তারা ক্যাম্পাসের ভিতরে মব সৃষ্টি করে।
বিগত সরকারের আমলে বুয়েটে আমাদের ভাই আবরারকে হত্যা করা হয়েছে। আমরা আর দ্বিতীয়বার কোন ক্যাম্পাসে আবরারের মতো হত্যা করা হত্যার মতো কোনো ঘটনা দেখতে চাই না। আমরা চাই যদি এই ক্যাম্পাসে মাকসু হয় তাহলে এখানে ব্যালেন্স অফ পাওয়ার, অর্থাৎ যারা ক্ষমতায় থাকবে তাদের ছাত্র সংগঠন এবং যারা মাকসু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবে সেই ছাত্র প্রতিনিধির মধ্যে একটি ক্ষমতার ভারসাম্য থাকবে। এর ধারাবাহিকতায় এখানে কোনো ধরনের মব সৃষ্টি হবে না, সাধারণ সাধারণ শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠিত হবে। সেজন্য আমরা প্রশাসনকে বলতে চাই, আপনাদেরকে অবশ্যই এই মাকসু নির্বাচনের আয়োজন করতে হবে। আমরা দেখিয়ে দিয়েছি, আমরা যখন আমাদের অধিকারের জন্য আন্দোলন করেছিলাম, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা যখন আমাদের অধিকার দেয় নাই, তার ওই ধারাবাহিকতা আমরা ফ্যাসিজমকে ফ্যাসিস্টকে এই দেশকে তাড়িয়ে দিয়েছি। যদি আমাদের আবার আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়, আমরা আবার আন্দোলন করব, সংগ্রাম করব, তবু আমাদের এই মাকসু এই বিশ্ববিদ্যালয় ইনশাআল্লাহ।
আমরা অনেক কিছু শিখেছি। তারই সাধারণ শিক্ষার্থীদের একটি আবেদনের প্রেক্ষিতে এবং আমাদের জুলাইয়ের ইশতেহার যে আমাদের ছিল নয় দফার, সেখানে ছাত্র সংসদ প্রতিষ্ঠার ব্যাপারে আমাদের প্রতিষ্ঠার ব্যাপারে আমাদের একটি দাবি ছিল।
গতি নাই। ইনকিলাব ইনকিলাব, জুলাইয়ের ইশতেহার, মাকসু আমার অধিকার, জুলাইয়ের ইশতেহার, মাকসু আমার অধিকার, জুলাইয়ের ইশতেহার।